ধুর ভালো লাগে না। কে রে ভাই?
কিরে মামা, মুন্ডা বাজার কেন বই রইছিস?
ও কে রে? আর মামা কইসা তোর সাথে টাকাইবো সিঙ্গারা খাইতাম।
কিলে কি হয় সিঙ্গারা খাবি এই সময়?
আরে সকাল থেকে না খাওয়ানো বেটা, ঘুমিতে সকালে দেরি করে উঠছি, মা বেটা ঝাড়ুলে দৌড়ন দিছি, সকাল থেকে না খাওয়ানো।
নে বেটা দশ টাকা কি নে, একশো টাকা নে না।
আরে ভাই তুই তো আমার ক্লোজ ফ্রেন্ড বেটা, তোরে বেটা আমি বিপদে আপদে সবসময় তোরে পাই বেটা।
আর
আর তুই আমার কলেজার বন্ধু, তোর মামা আমি কোনোদিন বলতাম না মামা, তুই এটা মনে রাখিস সবসময়, সবাই বলতাম আমি তোর কোনোদিন বলতাম না।
সমস্যা না, সমস্যা থাক। ফামিম, এই বেটা, এই শুনস না কি রে, তুই কি বড় লোক আছিস গা? ডাকলে শুনস না
কি জি কি তোমার ডাক্তার হচ্ছে? হ্যাঁ
কি রে, তুই দাম বাইরে গেছে গা?
দাম বাড়ছে মানে আমি জানোস কে আমি? আমি টিকটক সেলিব্রিটি বেটা। তা আমি কি হস্তা রে যে সময় ডাক দিবি সে সময় আয় পড়বো। এখন আর আগের দিন নাই, বুঝো নাই? বন্ধু বান্ধব না আমি তোমার, আমার প্রোগ্রাম আছে, আমার ফ্রেন্ডস ফলোয়ার আমার ডাকতে আছে, আর তুই আমার যে সময় ডাক দিস বুঝোস নাই? আমার একটা সম্মান আছে না আলাদা।
আরে বন্ধু, দুই দিনকার টিকটকে সেলিব্রিটি হয়ে কত ভাবলুলি, এই দিনকাও দশটার লেগে আমার কাছে কানলি।
কিরে তুই এনে বই রিসত নিচে নাম বেটা, তুই জানাস বেটা আমি কে নাম?
ভাই কি দেখালেন, আপনার সব ভিডিও ভাইরাল ভাই, আপনি ভাই আমাকে এলাকার ভাই গর্ব।
জীবনে কি তোমরা সফল হতে চাও? যদি সফল হতে চাও তাহলে টিকটকে আইসা ছাপড়ি ছাপড়ি ভিডিও বানাবি, সুন্দর সুন্দর রিলস, তারপরে যে গান এড করে না, ওই যে ছাপড়ি ছাপড়ি গান আছে না, লাগাই দিবি, চাললে পরে বুঝোস নাই। চুলই তো বুঝে দিতে বুঝোস নাই, চুল এমন বড় রাখবি আর এমন কালার করবি মাঝে দেখলাম তোর গাইলে বুঝোস নাই, এমনি এমনি চলবি এমনি চলবি বেটা। দেখ না আমার সবাই চিনে, তোরা আমার ফলো কর, দেখবি তো সবাই চিনবো। টিকটকে ভাইরাল হওয়া এত সোয়াতা, জীবনে অনেক বেটা কষ্ট করছি, আর কষ্টের দিন নাই হবে। আর আগের বন্ধু বান্ধব নাই বুঝছ নাই, ওই সব ডিলেট বেটা। আর এখন আমি ওই শহরে ছাপড়ি গুলো হয়েছে, ওকে এক লাখ চার লাখ পাঁচ লাখ করে ফলোয়ার, গ্রামের বন্ধু বান্ধব এটি কোনো লেভেলই নাই বেটা। এটি দেখলো বেটা।